তখন সে মিথ্যা কথা বলা শুরু করবে, বলবে যে আল্লাহ কি বলেন, কোন নামাজ আমি মিস দেই নাই, সব নামাজ পড়ছি। আল্লাহ বলবে, সত্য বলতেছ? হ আল্লাহ, সত্য বলতেছি, একদম কোন নামাজ মিস দেই নাই। দেখেন তখন পরিস্থিতিটা কি হবে, কতটা লজ্জাজনক হবে। আপনাদেরকে বলি, 29 নম্বর পারার সূরা কলম এর মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ বলবে, এই যারা যারা বলছো নামাজ পড়ছি জান্নাত, দুনিয়ার মধ্যে তোমরা সবাই কাতার ধরে দাঁড়াও, দুনিয়ার মধ্যে নামাজ যেভাবে পড়ছো এভাবে কাতার ধরে দাঁড়াও। কোরআন শরীফের আয়াত কিন্তু। আল্লাহ বলতেছেন যে তোমরা সবাই কাতার ধরে দাঁড়ায় যাও, সবাই কাতার ধরে দাঁড়িয়ে যাবে। যারা যারা বলছে যে আমরা নামাজ পড়ছি, এখন সবাইকে বলা হবে নামাজ পড়ছো তো? জি আল্লাহ, নামাজ পড়ছি। নামাজ যেহেতু দুনিয়ার মধ্যে পড়ছো, ঠিক আছে, এখন আমার একটা করে সেজদা দাও সবাই। দুনিয়া তো নামাজ পড়ছো, সেজদা দিছো না? জি আল্লাহ দিছি। তো এখন আমাকে একটা সেজদা দাও। আল্লাহ বলতেছেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি, সবাইকে আহ্বান করা হবে সেজদার জন্য। ফালা ইয়াস্তাতিউন, যারা নামাজ পড়ে নাই তাদের দেহটা কাঠের মতো শক্ত হয়ে যাবে। তারা অনেক চেষ্টা করবে সেজদা দেওয়ার জন্য, মগর সেজদা দিতে কেমন লজ্জা হবে বলেন। যদি এখন আমি বলি, বলবো না, এরপরে যদি এখন আমি বলি যে সমস্ত দরজা জানালা বন্ধ করে দেন, এই এক সপ্তাহে সবাই নামাজ পড়ছেন, কারা কারা নামাজ পড়ছেন, কারা কারা নামাজ পড়েন নাই, হাত তোলেন। ধরেন সবাই হাত তোলেন যে হুজুর এক সপ্তাহ আমরা সবাই নামাজ পড়ছি। কারণ কেন হাত তুলছেন? যদি না করেন তাহলে এখানে শাস্তি আছে, ফাঁসিতে ঝুলানো হবে। এই ভয়ে সবাই বলেন যে আমরা হুজুর এক সপ্তাহ পুরো নামাজ পড়ছি। এখন আমি যদি বলি যে তাহলে সবাই দাঁড়ান, দাঁড়ায় সেরা যারা যারা নামাজ পড়ছেন বলছেন সেজদা দেন, দেখি একটা করে সেজদা দেন। যারা নামাজ পড়ছে তারা তো ঠিকই সেজদা দিতে পারবে, যারা সত্য কথা বলছে। আর যারা মিথ্যা বলছে তারা সেজদা দিতে পারবে না। ধরেন ঠিক এই সময়টা আমাদের এই মহল্লার সবাই, এখন যারা সেজদা দিতে পারছে বুঝা গেল তারা সত্যবাদী, আর যারা সেজদা দিতে পারলো না দাঁড়ায় রয়েছে, কেমন একটা লজ্জার বিষয়, সবার সামনে এমন করে দাঁড়ায় রয়েছে, সেজদা দিতে দিবে এই সুযোগই নাই, তার কোমরই বাঁকা হয় না, কতটা লজ্জাকর হবে ভাই। আরেকটা বিষয় মনে রাখেন, এখন আমি বললে যদি লজ্জার বিষয় হয়ও, তওবা করাইয়া যে এখন থেকে আপনারা সবাই নামাজ পড়বেন, এটা সম্ভব কি অসম্ভব বলেন? যারা নামাজ পড়েন না, এখন আমি বললাম ঠিক আছে, আজকে লজ্জা পাইলে পাইছেন, আপনাদের সবাইকে তওবা করাইতেছি, আজকে থেকে নামাজটা পড়বেন, এটা কি সম্ভব না অসম্ভব? কিন্তু হাশরের ময়দানে বাবা আদম থেকে নিয়ে মৃত্যু কিয়ামত পর্যন্ত যত মানুষ আছে সমস্ত মানুষের সামনে আপনাকে দাঁড় করাবে, দাঁড় করায় জিজ্ঞেস করবে নামাজ পড়ছো কিনা? বললাম নামাজ পড়ছি। আচ্ছা সেজদা দাও। সেজদা দিতে বললো, আমি আর সেজদা দিতে পারতেছি না, আমার শরীর কাঠ হয়ে গেছে। তখন কেমন লজ্জা হবে ভাই বলেন? লজ্জা তো ঠিক আছে, কিন্তু এখন পরিণতি কি? তখন যদি আমি বলি যে আল্লাহ ঠিক আছে বুঝলাম আমি মিথ্যা বলছি, ধরা খেয়ে গেছি, এখন আমাকে মাফ করে দেন, ভালো হয়ে যাবে, এই সুযোগ কি আর আছে? তখন কি দুনিয়ার মধ্যে এসে আবার নামাজ শুরু করা সম্ভব না অসম্ভব? বিষয়টা এখানে পার্থক্য।
যে কোরআনের আয়াত বললাম, কোরআনের আয়াত 100 থেকে 100% সত্য, ঠিক কিনা বলেন?